মেডিকেল অ্যাডমিশন টেস্টে কেমিস্ট্রি থেকে প্রতি বছর 25টা করে এমসিকিউ আসে এবং দেখা গেছে যে এই 25টার মধ্যে মোটামুটি 17-18টা এমসিকিউ Hazari sir বই থেকে চলে আসে। তো আমরা এই ভিডিওতে যে কাজটা করতেছি যে তোমাকে প্রতিদিন Hazari sir বই থেকে একটা করে টপিক চুজ করে সেখান থেকে পুঙ্খানুপুঙ্খ করে টপিকটাকে ক্লিয়ার করা। যেমন আজকে আমাদের টপিক হচ্ছে 3.3, এই টপিকটা আমরা চুজ করছি মৌলের পর্যায়বৃত্ত ধর্ম। আমি যে কাজটা করতেছি যে তোমাকে ছোট ছোট টপিকে ভাগ করে দিচ্ছি যাতে তোমার পড়তে সুবিধা হয়। যেমন আজকে আমরা পড়বো হচ্ছে গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক এবং পারমাণবিক আকার। ঠিক আছে, ফার্স্টে আমি আমার নোট থেকে তোমাকে প্রত্যেকটা জিনিস পড়ায় দিব, তারপরে হচ্ছে বই থেকে দেখা দেবো এবং লাস্টে হচ্ছে আমরা এমসিকিউ সলভ করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওতে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে পরমাণুর আকার বের করাটা। এটা তোমার একটা বেসিক পড়া বলা যায়। তো তুমি যদি এই ভিডিওটা দেখো তাহলে ইনশাল্লাহ পরমাণুর আকার বের করা রিলেটেড যে কোনো এমসিকিউ তুমি পারবা ইনশাল্লাহ। তো চলো আমরা শুরু করি। ফার্স্টে তোমার মৌলের পর্যাবৃত্ত ধর্ম সম্পর্কে একটা ট্রিক্স দিয়ে আমরা মনে রাখবো যে এইখানে কোনটা, যেমন আমরা শিখছি না যে বাম থেকে ডানে গেলে হ্রাস পায়, বাম থেকে ডানে গেলে বৃদ্ধি পায়, এরকম। সো আমরা জাস্ট একটা মনে রাখবো, তাহলে বাকিগুলো তার অপোজিট হবে। দেখো আমরা মনে রাখবো হচ্ছে কি বিধাতার পরীক্ষা, ওকে, বিধাতার পরীক্ষা, বিতে হচ্ছে বিজারণ ধর্ম, ধাতে ধাতব ধর্ম, তারপরে হচ্ছে পরীক্ষার পথে পারমাণবিক আকার, খতে খাট ধর্ম। এটার মধ্যে যে পারমাণবিক আকারটা খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ এটা নিয়ে আজকে আমাদের পড়া। মানে কি দেখো তুমি একটা পর্যায়ের, হ্যাঁ একটা পর্যায়ে যখন তুমি এটা মনে করো একটা মৌল, এটা তোমার একটা মৌল, হ্যাঁ একটি পর্যায়ের বাম থেকে ডানে গেলে পারমাণবিক আকার কি করে হ্রাস পায়। মানে দেখো প্রথম মৌলটা তোমাকে আমি বড় করে আঁকছি, তাই না? বাম থেকে ডানে গেলে এটা তোমার বাম দিক না, এটা তোমার বাম দিক আর এটা তোমার ডান দিক। বাম থেকে ডানে গেলে পারমাণবিক আকার হ্রাস পায়। সো তুমি এইভাবে ছবিটা দিয়েও মনে রাখতে পারো যে এক পাশে বড় এক পাশে ছোট, বাম থেকে ডানে গেলে হ্রাস পায়, কিন্তু তুমি এই বেসিকটা জানতে হবে, তা না হলে তুমি এই পরের জিনিসগুলো বের করতে পারবে না। আচ্ছা, তো ফার্স্টে আমাদের ক নম্বর যে পড়াটা সেটা দিয়ে আমরা আজকে শুরু করি। দেখো গলনাঙ্ক স্ফুটনাঙ্ক, তাহলে দেখো এর মধ্যে কি গলনাঙ্ক স্ফুটনাঙ্ক আছে কোথাও? নাই। তাহলে বাম থেকে ডানে গেলে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কি করবে? বাড়বে। ওটা আমি লিখছি। দেখো গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কি হবে, তোমার বাম থেকে যদি ডানের দিকে যায় তাহলে কি হবে, এই যে বৃদ্ধি পাবে। খুবই গুরুত্বপূর্ণ কথা। মানে মনে করো তুমি পরপর কিছু মৌল লিখছো, যেমন হচ্ছে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, মনে করো অ্যালুমিনিয়াম, ঠিক আছে। তাহলে দেখো বাম থেকে ডানে, একটি পর্যায়ের বাম থেকে ডানে গেলে পারমাণবিক আকার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কি হবে, বৃদ্ধি পাবে। মানে তোমার এইটার চেয়ে তোমার এইটার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হবে, বুঝতে পারছো? অ্যালুমিনিয়ামের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হবে। তো চলো আমরা এটা শুরু করি। আরেকটা দেখো গ্রুপের ক্ষেত্রে কি হয়, গ্রুপের ক্ষেত্রে উপর থেকে নিচে নামলে হ্রাস পায়। মানে তোমাকে আমি একটা জাস্ট ট্রিক্স শিখাই দিই, সেটা হচ্ছে তুমি জাস্ট একটা কথা মনে রাখবা, সেটা কি, বিধাতার পরীক্ষা বাম থেকে ডানে গেলে হ্রাস পায়। ওকে, তাহলে দেখো এটা তোমার পর্যায়ের কথা বলছি না, তাহলে গ্রুপের ক্ষেত্রে কি হবে, এইটারই উল্টা, হ্রাসের জায়গায় কি হবে, বৃদ্ধি পায়। এটুকু বুঝতে পারছো? আচ্ছা, এরপরে দেখো তোমাকে যখন আমি বললাম যে বাম থেকে ডানে গেলে বৃদ্ধি পায়, মানে পর্যায়ের কথা বলছি, তাহলে যখন তোমাকে গ্রুপের কথা বলবো তখন হ্রাস পায়, মানে একটার সাথে আরেকটা অপোজিট। ওকে, সো যে কোনো একটা মনে রেখে তুমি বাকিগুলা লিখতে পারবা। আচ্ছা দেখো তো এইখানে আমি যে মৌলগুলো লিখছি সেটা কি, তোমরা যারা গ্রুপ এস ব্লকের ভিডিওগুলো দেখোনি তারা দেখে আসতে পারো। ওখানে আমি একটা ছন্দ দিয়েছিলাম, যদি কারো মুখস্থ না থাকে, যে এক হা লি নারিকেল কে রুবি সেচে ফিরেছে, মানে আমি একটি গ্রুপের পরপর মৌলগুলো লিখছি, ঠিক আছে। এইটা মনে করো তোমার লিথিয়াম, আর এটা তো মনে করো তোমার ফ্রান্সিয়াম, এরকম, ঠিক আছে। এটা তোমার লিথিয়াম, এটা তোমার ফ্রান্সিয়াম। এখন তোমাকে পারমাণবিক আকারের ক্রমটা বের করতে হবে, ওকে, বা গলনাঙ্ক স্ফুটনাঙ্ক। আমরা গলনাঙ্ক পড়তেছি, তাহলে আমরা গলনাঙ্কের ক্রমটা বের করি। দেখো তোমাকে আমি কি বলছি, উপর থেকে নিচে নামলে গলনাঙ্ক তোমার এই স্ফুটনাঙ্ক কি হবে, হ্রাস পাবে, তাই না? তাহলে দেখো সবার উপরে তোমার গলনাঙ্ক বেশি হবে বা স্ফুটনাঙ্ক বেশি হবে, সবার নিচে গলনাঙ্ক সবচেয়ে কম হবে, ঠিক আছে। এটা তোমার সবচেয়ে বেশি হবে, আর এটা কি হবে তোমার সবচেয়ে কম হবে, ঠিক আছে। এইটুকু আশা করি ক্লিয়ার হয়েছে, ওকে। এবার দেখো তোমাকে প্র্যাকটিক্যাল একটা জিনিস দেখাই, কিন্তু এখানে একটা ব্যতিক্রম আছে, এই জন্যই তোমাকে এই জিনিসটা পড়ানো। দেখো আমি এখানে কয়েকটা পরপর মৌল লিখছি। দেখো তোমার sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur মৌল, এখানে তোমার গলনাঙ্ক, এখানে তোমার স্ফুটনাঙ্ক। এখন এই ছকটা তোমাকে পড়ানোর উদ্দেশ্য কি, তোমাকে আমি বলবো না যে তুমি গলনাঙ্ক স্ফুটনাঙ্কগুলো মুখস্থ করো, আমি জাস্ট তোমাকে দেখানোর জন্য এখানে লিখছি, ওকে। তোমার এখানকার কোনো গলনাঙ্ক স্ফুটনাঙ্ক মুখস্থ করা লাগবে না, তোমার খালি লাগবে তোমরা যখন সিলিকন ডাই অক্সাইডটা পড়ছো, ঠিক আছে, গ্রুপ 14 যখন তোমরা পড়ছো, এইটার গলনাঙ্ক স্ফুটনাঙ্কটা লাগবে, ঠিক আছে। 1610 আর 2230, যারা ভিডিওটা দেখোনি তারা দেখে নিবা, 1610 আর 2230। তোমার আর কোনো গলনাঙ্ক স্ফুটনাঙ্ক এখান থেকে লাগবে না, এগুলা বাদ। আচ্ছা, এখানে তোমাকে দেখানোর মেইন উদ্দেশ্যটা কি, এখানে দেখো আমি একটা কথা লিখছি যে তৃতীয় পর্যায়ের, এটা তোমার তৃতীয় পর্যায় না, তৃতীয় পর্যায়ের প্রথম চারটি মৌল দেখো 1 2 3 4, এইটুকু পর্যন্ত তুমি লক্ষ্য করো তো, এইটা 97, এটা 649, এটা 660, এটা 1410, মানে এইখানে তোমার কম, এইখানে তোমার বেশি, মানে দেখো তো তোমার মিলতেছে না। একটি পর্যায়ের বাম থেকে ডানে গেলে গলনাঙ্ক বৃদ্ধি পায়, এই যে তোমার গলনাঙ্ক বৃদ্ধি পাইছে, তাহলে তোমার ফসফরাসের গলনাঙ্ক তো আরো বেশি হওয়া উচিত ছিল, কিন্তু এখানে কি ফসফরাসের গলনাঙ্কটা বেশি বেশি হচ্ছে, কত হচ্ছে দেখো তো, কত কমে গেছে, 44, 112। সো এই জন্য তোমার এখানে একটু ফোকাস দিতে হবে যে প্রথম চারটি মৌলের গলনাঙ্ক বৃদ্ধি পেয়েছে, অপর তারপরে হচ্ছে কি হচ্ছে কমা শুরু করছে, ঠিক আছে। এইটাই হচ্ছে তোমার এখানে একটু ফোকাস দিয়ে পড়তে হবে, আর কিছু না, মানে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক মনে রাখতে হবে না, জাস্ট বেসিক কথাটা মনে রাখতে হবে। আচ্ছা, কেন তোমার এই যে দেখো ফসফরাস আর সালফারের তোমার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম, এটার কারণ হচ্ছে দেখো ফসফরাস P4 আর সালফার S8, আমরা এভাবে লিখি, এই দুটাই কি তোমার সমযোজী বন্ধনে আবদ্ধ, মনে করো P হচ্ছে সমযোজী বন্ধনে আবদ্ধ এরকম চারটার সাথে। আচ্ছা, এবং এদের মধ্যবর্তী বন্ধন কেমন, দুর্বল ভ্যান্ডারওয়ালস, সবগুলোরই দেখো তুমি পরপর, যেমন ফসফরাস S8 আর ক্লোরিন, ঠিক আছে, এরা সবাই কি সমযোজী, সমযোজী, এটাও তোমার কি হবে অপোলার সমযোজী, মানে তিনটাই তোমার অপোলার বা তিনটাই তোমার সমযোজী মৌল, এবং এদের সবার মধ্যে কি আছে দুর্বল ভ্যান্ডারওয়ালস, মনে করো এই যে ক্লোরিন, ক্লোরিনের সাথে দুর্বল ভ্যান্ডারওয়ালস দিয়ে যুক্ত আছে, ঠিক আছে, সালফার সালফারের সাথে দুর্বল ভ্যান্ডারওয়ালস বল দিয়ে যুক্ত আছে, এই জন্য এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কি হচ্ছে কম। বুঝতে পারছো? তোমার এই ব্যাখ্যাটা একটু জেনে থাকতে হবে যে তোমার প্রথম চারটা তো বাড়তেছে নর্মাল নিয়ম অনুযায়ী, কিন্তু পরে এসে তোমার কেন হচ্ছে কমে যাচ্ছে, এটার কারণ হচ্ছে এরা সবাই সমযোজী এবং এদের মধ্যে দুর্বল ভ্যান্ডারওয়ালস বল আছে। এটা তোমার এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট পড়া।
সো গলনাঙ্ক স্ফুটনাঙ্ক থেকে এইটুকু ছিল। এখন আসলে আমরা পারমাণবিক আকার, এই চ্যাপ্টারের মোস্ট, মানে এই আজকের ভিডিওর মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক। আসলে এটা শুরু করি। এখানে সবচেয়ে বেশি মনোযোগ দিবা, এটা তোমার একটা বেসিক পড়া, ওকে, এটা তোমার সব জায়গায় লাগবে। দেখো তোমার প্রথমে জানতে হবে যে পারমাণবিক আকার কয় ধরনের আছে। তোমার বইয়ে Hazari sir এর বইয়ে দেওয়া আছে সমযোজী বা পারমাণবিক ব্যাসার্ধ এবং ধাতব ব্যাসার্ধ, দুই ধরনের ব্যাসার্ধের কথা বলা আছে। এবং ধাতব ব্যাসার্ধ থেকে একটা এমসিকিউ আসে, সেটা কি, ধাতব ব্যাসার্ধ সাধারণত সমযোজী ব্যাসার্ধ অপেক্ষা 10 থেকে 20% বেশি। এই এমসিকিউটা তোমার চলে আসে, ওকে, এটা একটু ফোকাস দিবা। আচ্ছা, এরপরে দেখো তোমার এইখানে আমি যেটা লিখছি এইটা তোমার এইখানে আপাতত লাগতেছে না, এটা তোমার পরে যখন অন্য ভিডিওতে আছে ওখানে শিখাই দিবনি, এটা যদি লাস্ট টাইম পাই তখন শিখাচ্ছি, ওকে, এটা কি জিনিস। আচ্ছা, আমরা নিচে আসো, এইখানে যে শিডিং ইফেক্টটা খালি জেনে রাখবা যে S greater than P greater than D greater than F. এখন আসো আমাদের আসল পড়ায় আমরা চলে যাই, ঠিক আছে, আমাদের পারমাণবিক আকার। আচ্ছা, এখান থেকে আমাদের পড়া শুরু। দেখো প্রথমে তোমার কাছে মনে করো সোডিয়ামের একটা মৌল দিলাম, ঠিক আছে। এখন এইটারই একটা আয়ন আছে, পজিটিভ আয়ন, তাই না? এটা তোমার যখন সোডিয়াম এবং সোডিয়াম প্লাস এইটার মধ্যে তোমার ব্যাসার্ধ বের করতে বলবে, তুমি মনে রাখবা সোডিয়ামের ব্যাসার্ধ বেশি, ওকে। সেম ওয়েতে তোমাকে যদি কোশ্চেন করি বলো তো ক্যালসিয়াম এবং ক্যালসিয়াম 2+ এর মধ্যে কার ব্যাসার্ধ বেশি? সেম, ওকে। সুতরাং তুমি একটা জাস্ট এক্সাম্পল মনে রাখো, sodium greater than sodium plus, okay. এরপরে দেখো তাহলে এটা আমাদের ক্লিয়ার, ওকে। এখন যদি তোমাকে বলি বলো তো ক্লোরিন এবং ক্লোরিন মাইনাসের মধ্যে কার ব্যাসার্ধ বেশি? এইবার দেখো নেগেটিভ হলে নেগেটিভের ব্যাসার্ধ বেশি, এইটা মনে রাখবে, নেগেটিভ হলে নেগেটিভের ব্যাসার্ধ বেশি, নেগেটিভ হলে নেগেটিভের ব্যাসার্ধ বেশি, ওকে। আচ্ছা, সো এইটা হচ্ছে তোমার এখান থেকে এইটুকু হচ্ছে তোমাকে আগে জানতে হবে, ওকে, এইটুকু আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এরপরে দেখো তুমি এইটা আমরা একটু সলভ করি, আসো। তোমাকে আমি কি বলছি বলো তো, এখানে তোমার পরপর মৌলগুলা, তোমার গ্রুপ একের মৌলগুলা কি ছিল? এক, হা, লি, নারিকেল, কে, মনে করো রুবি, সেচে, ফিরেছে, তাই না? মনে করো যে ফিরেছে। তো তুমি পরপর মৌলগুলাকে লিখলা, ওকে, এইটুকু তো লিখতে পারবা। এখন তোমাকে আমি বললাম যে মনে করো হাইড্রোজেনটা বাদ দিয়ে দিচ্ছে এখানে। আচ্ছা, তোমাকে আমি বললাম বলো তো এই যে তুমি পরপর মৌলগুলো লিখলা, লিথিয়াম, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, এই মৌলগুলো আর তোমার হচ্ছে ইয়া বলো, ক্রোমটা বলো, ওকে, তুমি ক্রোমটাকে লিখতে পারবা? তোমাকে আমি কি বলছি দেখো, বিধাতার পরীক্ষা, একটি পর্যায়ের বাম থেকে ডানে গেলে মৌলগুলোর পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পায়, যখন উপর থেকে নিচে নামবে তখন কি হবে? বৃদ্ধি পায়, তখন কি হবে? বৃদ্ধি পায়। দেখো তো তোমার lithium, sodium, potassium, rubidium, CS, তুমি পরপর মৌলগুলো লিখছো, একটি গ্রুপের উপর থেকে নিচে তুমি নামছো, তাই না? উপর থেকে নিচে নামলে কি হবে? এইটা তোমার হবে ছোট, এইটা হবে তোমার বড়। বুঝো বিষয়টা? তোমার এটা পারমাণবিক ব্যাসার্ধ, ঠিক আছে, এইটা হবে তোমার ছোট, নিচেরটা হবে তোমার বড়। সুতরাং এইটা তোমার ঠিক আছে লেখা, এই যে এইভাবে এইভাবে তীর চিহ্ন তোমার হবে, ওকে। এখন তোমাকে আমি কি করলাম, তোমাকে আমি বললাম যে আচ্ছা বলো তো লিথিয়াম, আমি সবগুলোকে প্লাস করে দিলাম মনে করো, lithium plus, sodium plus, potassium plus, rubidium plus, CS plus, এদের মধ্যে ব্যাসার্ধ কি হবে? সেম। এদের মধ্যে ব্যাসার্ধ কি হবে? সেম। সুতরাং তোমাকে মনে করো অপশনে এভাবে দিল যে যে এই যে মনে করো তোমাকে আমি দিলাম এরকম যে lithium plus sodium plus potassium plus, কার পারমাণবিক ব্যাসার্ধ বেশি? তুমি প্লাস দেখে এখানে ঘাবড়ে যাবা না, তুমি জাস্ট নর্মাল যে লিথিয়াম সোডিয়াম পটাশিয়ামের তুমি আয়নিক ব্যাসার্ধটা বের করবা। বের করার পরে তুমি জাস্ট পজিটিভ বসাই দিবা, পজিটিভের ক্ষেত্রে চেঞ্জ হয় না। কিন্তু তোমার যদি এরকম দেয় যে লিথিয়াম এবং লিথিয়াম প্লাসের মধ্যে কার আকার বড়, তখন তোমার এই রুল অ্যাপ্লাই হবে। বুঝতে পারছো? আশা করি এখানে কনফিউজড হবা না। ওকে, আচ্ছা এরপরে আসো আমরা পরেরটা চলে যাই, ফ্লোরিন ক্লোরিন ব্রোমিন আয়োডিন। বলতো fluorine chlorine bromine iodine group 17-র মৌল না? তাহলে একটি পর্যায়ের বাম থেকে ডানে গেলে, একটি পর্যায়ের বাম থেকে ডানে গেলে পারমাণবিক ব্যাসার্ধ কি হয়? হ্রাস পায়। মানে এইটা তোমার বড় ছিল, এটা ছোট হয়ে যাবে, তাই না? এটা তোমার বড়। আর যখন তোমার একটি গ্রুপের উপর থেকে নিচে নামা হয় তখন কি হবে? পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়, মানে এটা তোমার বড় হয়ে যাবে। তুমি এভাবে ছবি দিয়েও মনে রাখতে পারো। ওকে, তাহলে দেখো তোমার এখানে আমি কি হবে বলছি, উপর থেকে নিচে নামতেছি, তাই না? তাহলে উপর থেকে নিচে নামলে কি হবে? এইটার তোমার ব্যাসার্ধ সবচেয়ে বড় হবে না? এই দেখো fluorine chlorine bromine iodine same. তোমাকে যদি এখন আমি বলি বলো তো fluorine minus chlorine minus bromine minus iodine minus, এটার মধ্যে কার ব্যাসার্ধ বড়? সেম। ওকে, এইখানে কিন্তু তোমার কোনো ঝামেলা নেই। কিন্তু তোমাকে যখন বলবো বলো তো এই দুটার মধ্যে কার ব্যাসার্ধ বড়, তখন তোমাকে মনে রাখতে হবে নেগেটিভের ব্যাসার্ধ বড় হয়। বুঝতে পারছো আমার কথাটা? এইখানে আশা করি তোমরা যেন ভুল না করো। ওকে, সুতরাং দেখো তোমার এই চারটা পড়া হয়ে গেল। ওকে, তোমার আরেকবার রিক্যাপ করি। দেখো সোডিয়াম এবং সোডিয়াম প্লাস যদি বলি তাহলে তোমার সোডিয়ামের আকার বড়, যদি তোমার ক্লোরিন এবং ক্লোরিন মাইনাসের কথা বলি তাহলে মাইনাসের আকার বড়। তোমাকে যদি নর্মাল যেটা বলতেছি সেটা কি মনে রাখবে, একটি পর্যায়ের বিধাতার পরীক্ষা, একটি পর্যায়ের বাম থেকে ডানে গেলে পারমাণবিক ব্যাসার্ধ কি হয়? হ্রাস পায়, এবং উপর থেকে নিচে নামলে পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়। ওকে, এইটুকু মনে রাখবা। এইদিকে বাম থেকে ডানে গেলে এইদিকে মনে রাখবা হ্রাস পায়, এদিকে মনে রাখবা বৃদ্ধি পায়। এই কথাটা যদি না মনে রাখতে পারো তাহলে তুমি এমসিকিউ গুলো অ্যান্সার করতে পারবে না। সো আমাদের প্রথম চারটা পড়া হয়ে গেল। এখন আসো আমরা আইসো ইলেকট্রনের মধ্যে ঢুকে যাবো। আইসো ইলেকট্রনটা কি, এটা তোমাকে মনে রাখতে হবে। আইসো, আইসো মানে একই ইলেকট্রন। যেমন তোমাকে আমি একটা এক্সাম্পল দিই, দেখো তোমার কাছে ম্যাগনেসিয়াম 2+ আছে, ওকে, এবং তোমার কাছে নাইট্রোজেন 3- আছে। এখন তুমি বলো তো কার ইলেকট্রন কতটা? দেখো ম্যাগনেসিয়াম তোমার পারমাণবিক সংখ্যা ছিল 12 এবং এটা ছিল তোমার 7, তাই না? তুমি তো জানো যে তোমার যখনই হচ্ছে এখানে 2+ আছে মানে তোমার মাইনাস হয়ে যাবে, 12 মাইনাস 2 ইলেকট্রন। আর যখন এখানে তোমার 7 মনে করো পারমাণবিক সংখ্যা আছে মাইনাস ইলেকট্রন সংখ্যা, মানে তুমি যদি তোমাকে একটা বেসিক কথা বলি, তুমি যদি ইলেকট্রন সংখ্যা বের করতে না পারো কখনো, তুমি কি করবা, তুমি পারমাণবিক সংখ্যা লিখবা, ঠিক আছে, পারমাণবিক সংখ্যা লিখবা, ঠিক আছে, পারমাণবিক সংখ্যা লিখবা মাইনাস দিয়ে তুমি লিখবা হচ্ছে তোমার এই যে আয়ন, ঠিক আছে, উপরে যে এই আয়নটা আছে এই আয়ন লিখবা, ঠিক আছে। আমি কিন্তু ওইভাবে করছি। দেখো তোমার এখানে কি করছি 12, 12 হচ্ছে পারমাণবিক সংখ্যা, এখানে তোমার এই যে মাইনাস, এই মাইনাসটা হচ্ছে সূত্রের মাইনাস, আয়ন এখানে +2 মানে -2 এখানে হয়ে গেছে। এখানে দেখো 7 লিখছি, মাইনাস, এখানে হচ্ছে মাইনাস দিয়ে আয়ন কত, এখানে -3, মানে মাইনাস মাইনাস প্লাস। তাহলে বলো তো এখানে কয়টা ইলেকট্রন হলো? এখানেও 10টা, এখানেও 10টা। যারা এই নিয়মটা জানো না তাদের জন্য বললাম, বাদ বাকি আশা করি সবাই হচ্ছে ইলেকট্রন সংখ্যা বের করার বেসিকটা অন্তত জানো, কারণ তোমরা এইচএসসি দিয়ে আসছো, ঠিক আছে? যারা পারো না তাদের উদ্দেশ্যে বললাম। তাহলে দেখো তোমার এই দুটাই দেখো, দুটোই ইলেকট্রন সংখ্যা সেম না, দুটাই আইসো ইলেকট্রন না। তাহলে দেখো ইলেকট্রন সংখ্যা মানে কি, পারমাণবিক সংখ্যা মাইনাস আয়ন সংখ্যা। এটা আশা করি এখান থেকে তোমরা চিনতে পারবা। এখন তোমাকে আমি মনে করে বললাম যে বলতো এই যে nitrogen 3 minus, oxygen 2 minus, sodium plus, magnesium 2 plus, এর মধ্যে কার আকার বড়, তুমি কিভাবে বের করবা? দেখো খুবই সহজ এটা। তোমাকে মনে রাখতে হবে যে আইসো ইলেকট্রনগুলোর ক্ষেত্রে এই যে আইসো ইলেকট্রন হলে যার পারমাণবিক সংখ্যা ছোট তার আকার বড়, মানে যার পারমাণবিক সংখ্যা ছোট তার আকার বড়। আবার শোনো, যার পারমাণবিক সংখ্যা ছোট তার আকার বড়। তোমার আগে চিন্তা করতে হবে যে এটা কি আমার আইসো ইলেকট্রন দেওয়া আছে। যেমন তোমাকে আমি দেখো একটা সিম্পল একটা এমসিকিউ করি, তোমাকে আমি দিলাম যে নাইট্রোজেন 3 মাইনাস, মনে করো আমি অপশন দিলাম ক নাম্বার, খ নাম্বার হচ্ছে অক্সিজেন 2 মাইনাস, গ নাম্বার দিলাম মনে করো সোডিয়াম প্লাস, আর ঘ নাম্বার দিলাম তোমার ম্যাগনেসিয়াম 2 প্লাস। তোমার অপশনে দেখেই এক নজরে দেখেই তোমাকে চিনতে হবে যে আচ্ছা এটা আমার আইসো ইলেকট্রন। যদি তুমি এইটুক চিনতে পারো তাহলে তোমার বাকি কাজ হয়ে গেছে। এখন তোমাকে জাস্ট পারমাণবিক সংখ্যা অনুযায়ী সাজাতে হবে। দেখো তোমার নাইট্রোজেন 7, অক্সিজেন 8, হ্যাঁ সোডিয়াম হচ্ছে তোমার 11 এবং ম্যাগনেসিয়াম হচ্ছে তোমার কত 12। তাহলে যার পারমাণবিক সংখ্যা ছোট, যার পারমাণবিক সংখ্যা ছোট তার আকার বড়, তাহলে এর আকার বড়, তারপরে এর আকার বড়, তারপরে এর আকার বড়। দেখো তো আমি ওটাই লিখছি না এখানে, এই দেখো তো, এই বুঝতে পারছো? এইটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট, ওকে? এইটুকু আশা করি পারবা। আচ্ছা এখন দেখো আমরা আরেকটা কনসেপ্ট শিখবো, সেটা হচ্ছে কি গ্রুপ 1 গ্রেটার দেন গ্রুপ 2। এটা তুমি এমনি পারো, বাট তারপরে তোমাকে এটা আমি শিখাই দিই, কারণ ম্যাক্সিমাম টাইমে দেখবা তোমার কিরকম এমসিকিউ আসে। মনে করো তোমাকে বললো যে sodium plus magnesium 2 plus beryllium 2 plus calcium 2 plus, এর মধ্যে কার আকার বড়? তোমাকে এই কোশ্চেনটা মনে করো আমি দিয়ে দিলাম, বা কার আকার ছোট, তুমি এই কোশ্চেনটা কিভাবে সলভ করবা, ঠিক আছে? এটাকে তোমাকে একটু জাস্ট বুদ্ধি খাটায়, মানে সিম্পল বেসিক দিয়ে তোমার করলে হয়ে যাবে। দেখো তুমি ফার্স্টে মনে রাখবা যে গ্রুপ 1 এবং গ্রুপ 2 এর মৌলগুলো কি কি আছে। দেখো তোমাকে ছন্দ যেটা জানো যে এক হালি নারিকেল কে রুবি সেচে ফিরেছে, এরকম একটা তুমি ছন্দ জানো। এবং সেকেন্ডে কি জানো, দুই বেলালের মজার ক্যামেরায় শ্রী বাবুরা, এরকমটা তুমি মৌল জানো না। এখন দেখো এটার মধ্যে থেকে তোমার কোনটা কোনটা দিছে, দেখো সোডিয়াম দিছে, তারপরে কি দিছে ম্যাগনেসিয়াম দিছে, তারপরে বেরিলিয়াম দিছে, তারপরে ক্যালসিয়াম দিছে। মানে তোমার এখন কি কি দিয়ে দিছে এই চারটার মনে করো আয়ন দিয়ে দিছে, আয়নও যা তোমার মৌলও তা, ঠিক আছে? এখানে তোমার কোনো অসুবিধা নেই। সুতরাং এই চারটা থেকে তুমি কিভাবে বের করবা, ঠিক আছে? এই চারটা থেকে তুমি কিভাবে আকারটা বের করবা এটা আসো আমরা শিখি এখন, খুবই সহজ। তোমাকে আমি কি শেখালাম বলো তো, গ্রুপ 1 Is greater than group 2, এটা তোমার বেসিক পড়া। সুতরাং তুমি বুঝে যাচ্ছ যে তোমার সোডিয়াম আকার সবচেয়ে বড় হবেই। সুতরাং তুমি কিন্তু এমসিকিউর অ্যান্সার পেয়ে গেছো, কিন্তু তোমাকে যদি আমি বলি বলো তো কোনটার আকার সবচেয়ে ছোট হবে, এখন তুমি জাস্ট কি করবা, তোমার নর্মাল যে বেসিক যেটা শিখছো সেটাকে লাগাবা যে একটি পর্যায়ের বাম থেকে ডানে গেলে আকার কি হয়, আকার হচ্ছে হ্রাস পায়, তাই না? তোমার এইটা মনে করো বড় একটা ছিল, এইটা তোমার ছোট হয়ে গেল। একটি গ্রুপের উপর থেকে নিচে নামলে কি হবে, আকার বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে, তাই না? সুতরাং তুমি এভাবে মিলাও। এখন তুমি এইটুককে তুমি এখন লেখো, কিভাবে তুমি লিখবা দেখো, বেরিলিয়াম 2+ এটার আকার সবচেয়ে ছোট হবে, তার মানে কি ক্যালসিয়ামের আকার সবচেয়ে বড় হবে না? তাহলে তুমি এভাবে লিখতে পারো যে ক্যালসিয়াম 2+ এর আকার সবচেয়ে বড়, তারপরে ম্যাগনেসিয়াম 2+, তারপরে তোমার কি হবে বেরিলিয়াম 2+, তাই না? এটুকু বুঝতে পারছো? এই ছবিটা বুঝতে পারছো? এই ছবিটা যদি বুঝতে পারো তাহলে কিন্তু হয়ে গেছে। এখন দেখো তুমি এটার সাথে লেখো, তুমি গ্রুপ 1 এখানে লিখে ফেলছো, গ্রেটার দেন গ্রুপ 2, মানে এই যে গ্রুপ 2 তুমি বের করে ফেলছো, সুতরাং এটাই তোমার ক্রম না। সুতরাং দেখো তোমার এইটার আকার সবচেয়ে ছোট হবে। আচ্ছা, এটা তো তোমাকে বেসিক শেখালাম। এখন তুমি এমসিকিউ যদি তুমি মনে করো যে ভাই আমি অত মাথা রাতা কাটতে পারবো না, তোমাকে জাস্ট বেসিক কথা শিখাই দিই, মানে একটা ট্রিক শিখাই দিই, সেটা কি যে তোমার কাছে মনে করো গ্রুপ 1 2 এরকম টাইপের এমসিকিউ মনে করে দিল, তুমি মনে রাখবা যে গ্রুপ 1 এর আকার সবচেয়ে বড় হয়, আর গ্রুপ 2 এর কি হবে তোমার এইটার আকার সবচেয়ে ছোট হয়, প্রথমটার আকার সবচেয়ে ছোট হয়, এইটুকু মনে রাখো তাহলে হবে, বা শেষেরটার আকার সবচেয়ে বড় হয়, ঠিক আছে? তুমি এইটা লেখো ছোট, এটা লেখো বড়, ঠিক আছে? তুমি এটাও মনে রাখতে পারো যে কোনো একটা, ঠিক আছে? মানে প্রথমটা তো গ্রেটার দেন হবেই, তারপরে কি হবে, ওকে ক্লিয়ার? এরপর আসো আমরা লাস্টে আরেকটু আছে তাহলে আমাদের হয়। এরপরে দেখো আমরা আয়রন আয়রন 2+, ঠিক আছে? এইগুলা তোমার বইয়ের হচ্ছে পড়া। আয়রন আয়রন 3+-এর, আয়রন 2+ আর আয়রন 3+-এর মধ্যে কার আকার বড় মনে রাখবা। দেখো তোমার ছোট থেকে বড়র দিকে যাচ্ছে এবং ছোটটার আকারই বড় হয়, মানে যেখানে হচ্ছে তোমার আয়ন সংখ্যা তোমার হচ্ছে ছোট সেটার আকারই বড় হয়। যেমন আয়রন 2+ বড়, chromium 2+, chromium 3+, chromium 6+, এটার মধ্যে কার আকার বড়? ক্রোমিয়াম 2+-এর। ম্যাঙ্গানিজ 2+, ম্যাঙ্গানিজ 4+, ম্যাঙ্গানিজ 7+, কার আকার বড়? ম্যাঙ্গানিজ 2+-এর। কার আকার ছোট? ম্যাঙ্গানিজ 7+-এর। সুতরাং এগুলো খুব সিম্পল, এগুলো এক দুইবার লিখবা তাহলে তোমার হয়ে যাবে পড়া। এখন আসলে আমরা কয়েকটা এমসিকিউ সলভ করার চেষ্টা করি। যেমন তোমাকে আমি দিলাম যে AU3+ আর AU+ এর মধ্যে কার আকার বড়, বলো তো তোমাকে আমি কি শেখালাম? যেটার এখানে আয়নটা তোমার ছোট থাকবে সেটার আকারই বড় হবে। এই দেখো এটা তোমার অ্যান্সার, ওকে। এরপরে দেখো S2- chlorine minus potassium plus. তোমার আমি একটা কথা বলি, তুমি যদি এমসিকিউ বুঝতে না পারো তুমি চেষ্টা করবে আইসো ইলেকট্রন কিনা খুঁজে বের করার, এবং 99.99% কেসেই তুমি পাবা যে এগুলো আইসো ইলেকট্রন। যেমন তুমি এটার দিকে তাকাও, এটা তোমার কি বলতো সালফার 16 না, 16 থেকে 2 মাইনাস করলে কত হয় এখানে? এখানে তোমার 18 হয়ে যাচ্ছে। ক্লোরিন মাইনাস মানে তোমার এখানে 18টা ইলেকট্রন, পটাশিয়াম প্লাস এখানে 19 ছিল, তাহলে এটা 18টা ইলেকট্রন, তাহলে এরা সবাই হচ্ছে আইসো ইলেকট্রন, তাই না? তাহলে এখন তুমি পারমাণবিক সংখ্যার অনুযায়ী সাজাও, এটা 16, এটা 17, এটা তোমার 19, তাই না? তাহলে বলো কার আকার বড়? যার পারমাণবিক সংখ্যা ছোট তার আকার বড়, তারপরে ক্লোরিন, তারপরে পটাশিয়াম, ওকে। খুবই সিম্পল, এটা করো। আসো তোমার এটা কি বলো তো, এটা হচ্ছে গ্রুপ 2 এর, ওকে।
এটা হচ্ছে তোমার দেখো দুই বেলালের মজার ক্যামেরায় শ্রী বাবুরা, এরকম ছন্দটা। তো তোমার এখানে জাস্ট তিনটা মৌল দেওয়া আছে। তাহলে তোমাকে কি বলছি, একটি পর্যায়ের বাম থেকে ডানে গেলে আকার ছোট হয়। দেখো এটা আমি বারবার রিপিট করতেছি, এটা কারণ হচ্ছে তুমি যেন ভুল না করো। একটি গ্রুপের উপর থেকে নিচে নামলে আকার কি হবে, বড় হবে। ওকে, তাহলে তুমি এইখানে মিলাও তো, এটা ধরো ম্যাগনেসিয়াম, এইভাবে তুমি মিলাও, এইটা ধরো ম্যাগনেসিয়াম, এইটা ধরো তোমার ক্যালসিয়াম, এটা ধরো স্ট্রনশিয়াম। তাহলে কার আকার বড় এখানে? স্ট্রনশিয়ামের আকার বড় না? সুতরাং তুমি যদি নাও পারো তুমি এই ছবিটা মনে রাখো। ওকে, এবং এটা কিন্তু তোমার আসবেই। এর পরের যে ভিডিওগুলো তোমার এই যে আয়নীকরণ শক্তি বলো, ইলেকট্রন শক্তি বলো, ওইগুলো বের করার জন্য কিন্তু তোমার এই বেসিকটাতে লাগবে। সুতরাং এই ভিডিওটা আমি এত মানে ডিটেলস বা ব্যাখ্যা করতেছি কারণ পরের ভিডিওগুলো যেন তোমার জন্য বুঝতে সহজ হয়। ওকে, সো এইটুকু তোমার নোট ছিল। এখন আসলে আমরা বইয়ে দেখাই দিই আরেকটা, এই যে আমার 3.3 টপিক শুরু এখানে। আরেকটা কথা বলি, এটা প্রত্যেকটা ভিডিওটা বলি যে তোমরা কখনোই এই যে এই বক্স এমসিকিউগুলো কখনোই বাদ দিবা না। যারা এই এমসিকিউটা পারো না তারা আমার আগের ভিডিওটা দেখবা, ওই যে যেটা ডি ব্লক মৌল পড়াইছে সেটা সুন্দর করে আমি ছন্দ টন্দ দিয়ে শিখাইছি যে কেন নিকেল প্লাস এটার আনসার। ওকে, বা এই টাইপ এমসিকিউ আসলে যেন তুমি কিভাবে সলভ করবা, তো ওই ভিডিওটা তোমরা দেখবা। আচ্ছা, গ্রুপ পর্যাবৃত্ত মৌলের ধর্ম এখান থেকে তেমন কিছু নাই, গলনাঙ্ক স্ফুটনাঙ্ক তোমাকে তো দেখাই দিলাম। এই যে দেখো তোমার এই সিলিকন পর্যন্ত বাড়তেছে, তারপরে দেখো এই যে কমতেছে, এগুলো কমার কারণ তোমাকে কি শিখালাম বলো তো, এটা সমযোজী, এদের মধ্যে কি আছে, দুর্বল ভ্যান্ডারওয়ালস বল আছে। ওকে, এইটুকু তোমাকে জানতে হবে, এই জন্য গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম। এখানে আর তেমন কিছু পড়ার নাই, বই দেখে দাগায় নিবা। এরপর দেখো আয়ন পরমাণুর আকার, পরমাণুর আকার কয় ধরনের এটা তোমাকে শিখাইছি। এই যে দেখো এখান থেকে তোমার জাস্ট জানতে হবে কি যে এই যে এখান থেকে তুমি যদি কয়েকটা এমনি জানতে চাও এইটুক পড়বা, ঠিক আছে, কার বন্ধন শক্তি কত, কার কি কত। ওকে, এই যে 10 থেকে 20% এটা তোমাকে পড়ালাম। তারপর হচ্ছে এখানে আর তেমন কিছু নেই। এই এমসিকিউ গুলো কখনো বাদ দিবা না, হ্যাঁ, ছোট ছোট যে মানগুলা, এই যে পিকোমিটার এটা কোন এককে প্রকাশ করা হচ্ছে, এসপি ব্লক আদর্শ মূল্য, এটা মেডিকেলও চলে আসছে অলরেডি, হ্যাঁ, সো এইগুলো বাদ দিবা না, এটা আমি প্রথম ভিডিওতে সুন্দর করে শিখাইছি। আচ্ছা, এই যে এসপি ডিএফ এগুলা আকৃতিও তোমরা যারা সেকেন্ড চ্যাপ্টার ভিডিও দেখছো বা সেকেন্ড চ্যাপ্টার পড়ছো তারা জানো। এই যে আবরণ প্রভাব বা শিডিং ইফেক্ট পড়ালাম। আচ্ছা, এখানে তেমন কিছু নাই। আর এগুলা এই যে আয়নীকরণ ব্যাসার্ধ এইগুলা একটু দেখবা, হ্যাঁ, মানটা দেখবা, এখানে তেমন কিছুই নাই। এই যে তোমার মেইন পরে যে এখান থেকে শুরু, দেখো এটা তোমার আইসো ইলেকট্রনের যে কনসেপ্টটা শিখাইছি সেইটা হচ্ছে এখানে তোমার দেওয়া আছে। ওকে, সো এইটা যেন তোমরা ভুল না করো। এরপরে দেখো এই যে ক্যাটায়ন অ্যানায়নের ক্ষেত্রে তোমাকে আমি কি বললাম, এই যে এইটা শিখালাম, এইটা শিখালাম, হ্যাঁ, এগুলা তোমাকে শিখালাম। এই যে আয়রন 2+ আয়রন 3+ এর মধ্যে আপাতত এখন মেডিকেলের জন্য ব্যাখ্যাটা দরকার নাই, তোমাকে জাস্ট জানতে হবে। যেমন এইটা খুবই ইম্পর্টেন্ট, তোমাকে বাংলায় এভাবে জিজ্ঞেস করতে পারে। ওকে, যে মনে করো বলে দিল যে ক্যাটায়নের আকার মূল পরমাণুর আকার হচ্ছে ছোট বা মূল পরমাণুর আকার হচ্ছে বড়, এটা সঠিক কিনা, এভাবে বলো। সুতরাং তোমাকে ব্যাখ্যাটা মানে তোমাকে এই এরকম আসলে তোমাকে লিখে করতে হবে। তুমি পড়ো, দেখো তোমাকে আমি কি শিখেছি, sodium greater than sodium plus, ক্যাটায়নের আকার মূল পরমাণুর আকার হচ্ছে ছোট, ঠিক আছে না? যদি তোমাকে এখানে বড় করে দিতাম তাহলে কি হতো, এটা ভুল হতো। সুতরাং এগুলো লিখে লিখে করবা, ওকে? আমি প্রত্যেকটা জিনিসই শিখাইছি এখান থেকে। আচ্ছা, এই যে দেখো বইয়ের গুলোই তোমাকে কিন্তু সলভ করাইছি, হ্যাঁ। এই যে এটা আইসো ইলেকট্রন, এটা তোমার গ্রুপ 2 এর মৌল, হ্যাঁ। আচ্ছা, এরপরে আসো আমরা কিছু এমসিকিউ সলভ করি। এটা তোমার মানে এখান থেকে ওখানে দেখলাম এমসিকিউ আসেনি, আমরা জাস্ট কয়েকটা এমসিকিউ সলভ করি। কার্বন পরমাণু সমযোজী ব্যাসার্ধ কত? এটা হচ্ছে 77 pm। তারপরে হচ্ছে একই পর্যায়ের পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে পরমাণুর আকার কি হয়, এটা তুমি পজ করে এটার অ্যান্সার দাও, এটা খুবই ইম্পর্টেন্ট এই কনসেপ্টটা জানা, ওকে? যদি এই কনসেপ্টটা তুমি না জানো, তুমি কিন্তু এই পুরো ভিডিও দেখা তোমার কাছে ভ্যালুলেস হয়ে যাবে, ওকে? তোমাকে আবার এখানে রিপিট করে দেখো, একটি পর্যায়ের বাম থেকে ডানে গেলে কি হয় বলো তো? আকার হ্রাস পায়। একটি গ্রুপের উপর থেকে নিচে নামলে কি হয়? আকার বৃদ্ধি পায়। এখানে কি বলছে? একই পর্যায়ে, পর্যায় মানে তোমার এইটা চাইছে, একই পর্যায়ে, একই তোমার পর্যায়ে কি বলছে, পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে পরমাণুর আকার কি হয়? দেখো তো কি হচ্ছে, কমে গেছে না, মানে কমে, ওকে? আচ্ছা, নিচের কোনটি মৌলের পর্যাবৃত্ত ধর্মের অন্তর্ভুক্ত নয়? পারমাণবিক ব্যাসার্ধ, মৌলের জারণ সংখ্যা, আয়নিক ব্যাসার্ধ, পারমাণবিক সংখ্যা। দেখো পারমাণবিক সংখ্যা কিন্তু তোমার পর্যাবৃত্ত ধর্মের মধ্যে নাই, ওকে? সো এইটুক ছিল হচ্ছে তোমার এই মানে এই পার্ট ওয়ানের এইটুক। পরের ভিডিওতে আমরা বাকি টপিকগুলো ক্লিয়ার করার চেষ্টা করবো 3.3 এর। কিন্তু এই ভিডিওটা আমি বলবো যে খুবই ইম্পর্টেন্ট, তুমি এখানে বাদ দিবা না টপিকগুলো, হ্যাঁ? তুমি হচ্ছে ওই প্রত্যেকটা যে ব্যাখ্যা দেখালাম ওইগুলো তুমি বারবার প্র্যাকটিস করবা, তা না হলে কিন্তু পরের তোমাকে যে আয়নীকরণ শক্তি পড়াবো না, তো ওখানে কিন্তু আমি আর এটা বলবো না যে ভাই এই ছন্দ দিচ্ছি ওই ছন্দ দিচ্ছি, তোমাকে জাস্ট একটা ট্রিক শিখাই দিব বা এটারই বলবো যে ওইটার উল্টা, পারমাণবিক ব্যাসার্ধ পড়ছো না ওইটারই উল্টা, তোমাকে কিন্তু তখন পারমাণবিক ব্যাসার্ধ বেসিকটা জানতে হবে। সুতরাং এই ভিডিওটা স্কিপ করে যাওয়া যাবে না, এই ভিডিওটা অবশ্যই ভালো করে দেখবা। So thank you for watching. আমি আমার পরিচয়টা দিই, আমি Mohammad ISHRAK TAUSIF, Rajshahi medical college, 63তম MBBS। Next video দেখার আমন্ত্রণ রইল, ইনশাল্লাহ নেক্সট ভিডিও তোমার খুব মজা লাগবে। আল্লাহ হাফেজ।